ইতালির এই রোম শহরে অনেকেই আছেন যারা এই পেট্রোল পাম্পে সেলস সার্ভিসের কাজগুলো করেন, মানে <clears throat> বিভিন্ন মানুষের গাড়িতে আপনারা তেল ভরে দেন, বিনিময়ে কিছু বকশিসে আপনারা লাইফ লিড করেন। তো আপনাদেরকে দেখাই আপনারা কীভাবে, যারা নতুন আছেন কীভাবে তেল ভরে দিবেন যে কোনো একটা পেট্রোল পাম্পে।
Inserire banconote o carte.
দেখেন এখানে এই যে Green colour একটা আছে, এখানে টাকাটা দিবেন। দেওয়ার পরে এখানে আসবে যে যে আমি বিশ টাকা ভরছি, তো আমি এখান থেকে নিব হচ্ছে সেন্সা পিয়ম্বো, মানে হচ্ছে পেট্রোল।
Inserire un'altra banconota o selezionare l'erogatore.
এখানে লেখা আছে সেন্সা পিয়ম্বো এক number.
Rifornirsi all'erogatore uno.
এই যে বেনজিনা, বেনজিনা হচ্ছে পেট্রোল। তো এইখান থেকে এই জিনিসটা এটার মধ্যে দিব। দেন ওইখানে দেখেন আমার লিটার আসতেছে যে কত টাকা যায় আর কত লিটার তেল ঢুকে। তো বিশ টাকায় মোটামুটি বারো লিটার তেল ঢুকছে।